I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. অনেক দিন পরে একটা লং ভ্লগ নিয়ে আজকে আমরা এসেছি। আজকে হচ্ছে দুর্গাপুরে, আজকে তারিখ হচ্ছে 22 ডিসেম্বর, আর এখন বাজে প্রায় 9:45। আমরা ফুল ফ্যামিলি, এই যে আমি, মামুনি, সামনে অ্যাজ ইউজুয়াল বাপি আর রাহুল আছে, রাহুল গাড়ি চালাচ্ছে। আমরা আজকে যাচ্ছি kankalitala। kankalitala মামুনির অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা, আর হয়ে উঠছিল না, because আমরাও আসার টাইম হচ্ছিল না। তো আজকে একদম ছুটি টুটি নিয়ে এসেছি, আমরা যাব। আর এখানে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা সামহাও একটু সাপোর্ট করছে এখন অবধি, তাই আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। তো চলো, আমাদের জায়গা, আমাদের কাছেও সবার কাছে জায়গাটা নতুন, আর তোমাদেরকেও দেখাবো। আর if possible আমাদের একদম পাশেই হচ্ছে সোনাঝুরি হাট, যদি হয় তাহলে আজকে আমরা সোনাঝুরি হাটে আরেকবার যাবো। তোমরা আগের ব্লগেও দেখেছো আমরা প্রচুর যাই সোনাঝুরি হাট, শীতকাল মানেই আমাদের যেতে হবে। তো দেখি যদি পসিবল হয় তাহলে যাবো। তো চলো আজকে জার্নিটা স্টার্ট। বাপি, বাপি হাই বলে দাও।
আর
আর এই যে রাহুল গাড়ি চালাচ্ছে। আর দেখো ওয়েদারটা কিরকম ফগি ফগি হয়ে আছে, বাট বৃষ্টি হয়নি, তাই দেখা যাক কি হয় সারাদিনে, যাওয়া যাক।
অনেকটা পরিষ্কার সকালে একবার যেত।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
এবার কোথায় বাবা? একবারে
My heart's dancing, it's a love conquest.
আমরা একটু চা ব্রেকে এসছি।
এই বাবা
এটা কোথায় আছি বাপি আমরা?
কাঁকসা
কাঁকসা, মানে সোনাঝুরি হাটের কাছাকাছি চলে এসেছি আর কি। আর এখান থেকে আর কতটা?
11 মাইল, অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে 11।
11 মাইল। আর কতটা এখান থেকে আর kankalitala?
তারা 38 কিলোমিটার।
আচ্ছা, আরো 30 কিলোমিটার। বাবা, মানে অনেকটাই এখনো, প্রায় এখনো 1 ঘন্টার রাস্তা। তো আমরা একটু চা খেতে এসেছি এখানে। আগের বারও যখন আমরা সোনাঝুরি হাট গেছিলাম তখন এখানেই চা খেয়েছিলাম, ভালোই বানায় চাটা। আর আনফর্চুনেটলি চায়ের সাথে এখানে বিস্কিট অ্যাভেলেবেল নেই, তাই রাহুল আবার বিস্কিট কিনতে গেছে। তো জাস্ট চা বিস্কিট খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো। তো চাটা আসুক। এখানে এক একটা কাপের চা হচ্ছে 25 রুপিস করে। আর কতটা কোয়ান্টিটি দেয় তোমাদের আমি দেখাচ্ছি। স্পেশাল চা, ইয়েস। তো কতটা দেয় তোমাদের দেখাচ্ছি। চলে এসছে পার্লেজি নিয়ে।
হার্ট মার্কা
পার্লেজি ছাড়া কিছু পেলি না?
পাচ্ছিলাম, এটাই আনলাম।
হ্যাঁ,
না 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 না, দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি।
মামুনি বলছে পার্লেজি অনেকদিন খাইনি।
হ্যাঁ, চা দিল।
মামুনি পার্লেজি ভাল লাগে খেতে?
দারুণ দারুণ।
হ্যাঁ দে আমাকে একটা দে রে, কি নিজে নিজে সব খায়, আমায় দিচ্ছেই না। একটা দে না, একটা দে।
হ্যাঁ
এই যে পার্লে জি, জি মানে জিনিয়াস। মামনির চিনি ছাড়া চা খাও, খাও মামনি খাও, স্পেশাল চিনি ছাড়া চা ভালো।
স্পেশাল।
আমার শাশুড়ি মা কিন্তু অনেস্ট রিভিউ দেয়।
কি চাটা ভালো না?
একেবারে 25 টাকার কোয়ালিটি।
25 টাকার চিনি ছাড়া চা।
আমরা তাহলে ঘরে যেগুলো খাই ওগুলো 50 টাকা হওয়া উচিত।
দেখি আমাদেরটা কি আসে। আর আমরা এখন খালি বিস্কুট খাচ্ছি চিনি দিয়ে। ঠিক আছে,
কেন?
তেজপাতা।
একটু তেজপাতা খাও,
তেজপাতার গন্ধ। ঠিক,
আচ্ছা মামুনি তুমি আমারটা খাও, এ নাও নাও না।
না না, ওগুলো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে।
তেজপাতা খাও।
এটা বেশ ভালো বানিয়েছে।
ব্রেক ওভার, এবার আমরা আবার যাচ্ছি। আর সুন্দর মিষ্টি মিষ্টি রোদটা গায়ে পড়ছে তো খুব ভালো লাগছে। চলো যাওয়া যাক।
Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee.
একবার দুবার।
আমরা almost এসেই গেছি, তবে আমরা সোনাঝুরি হাটের ওপর দিয়ে যাচ্ছি।
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
সোনাঝুরি হাটের এদিকে বাঁদিকে পড়বে সোনাঝুরি হাট, আর আমাদের ডেস্টিনেশন মানে kankalitala আর 8 কিলোমিটার।
My heartbeat, yeah, it's pumping so loud.
আর যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই যে রাস্তাটা, এই বাঁদিকেই হচ্ছে সোনাঝুরি হাট, এটাকে পেরিয়ে আমরা যাচ্ছি।
It's the rhythm of love, baby. Left when the music plays, I just can't help but sway.
আর এদিকে একটা ক্যানেল আছে। since আমরা এই জায়গাটাতে অনেকবার এসেছি, আমাদের পুরো জায়গাটা চেনা।
Nothing else matters.
তো এই যে দেখো এদিকটা যে গাড়ি রাখা আছে, ওটা হচ্ছে পার্কিং এরিয়া, সোনাঝুরি হাটের পার্কিং এরিয়া।
It's my heart.
আর সোনাঝুরি হাটের ওপর দিয়ে আমরা ফার্স্টে কঙ্কালীতলাটা ঘুরে তারপরে দেখি পারলে আসবো। আজকে রবিবার, রবিবারের দিন বাজারটা ভালো করে বসে, তো ভিড়ও হয় খুব। অলমোস্ট চলে এসেছি, আর বেশিক্ষণ না, কতক্ষণ আর 5 মিনিট কি 6 মিনিট দেখাচ্ছে ম্যাপে। তো কঙ্কালীতলার নাম কঙ্কালীতলা কেন সেই নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল। ইউটিউব দেখে জানা গেছে যে ওখানে যে একটা সত্যি মিথ্যা ভগবান জানে, তো যারা জানো তারা জানাতে পারো, বাট আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে কঙ্কালীতলাতে একটা পুকুর আছে, সেই পুকুরের বেসে নাকি অনেক কঙ্কাল আছে, তাই জন্য ওটার নাম কঙ্কালীতলা।
সত্যি মিথ্যা ভগবান।
তো এটা আমার হাজবেন্ড বলেছে আর কি, ঠিক আছে, হাজবেন্ড শুনেছে আর কি।
হাজব্যান্ড শুনেছে, বলেনি এখন।
হ্যাঁ, তো চলো কঙ্কালীতলার মোটামুটি কঙ্কালীতলার দিকে যে পৌঁছে যাচ্ছি সেটা বোঝা যাচ্ছে কিভাবে, যত ওখানে খাবারের দোকান রাস্তার উপরে পড়ছে সব Kankalitala tea stall, Kankalitala food stall এসব লেখা আছে। তো মোটামুটি সোনাঝুরি হাটের ওপর দিয়ে গেলাম, আর
কঠিন হতো কিন্তু
সময় লেগে যেত অনেক।
সোনাঝুরি হাট থেকে মোটামুটি 15-20 মিনিট মতন আর কি।
গুলি গেল।
খেজুরের গুড় বিক্রি হচ্ছে, সবাই নিচ্ছে, আমরাও নেব।
একদম তৈরি করে।
তৈরি করে খেজুরের গুড় দিচ্ছে একদম, খেজুরের রস অ্যাকচুয়ালি।
খেজুর রস বিক্রি হচ্ছে, রস ওই তো বিক্রি হচ্ছে রস।
হ্যাঁ, পার্কিংটা এখানে একটা পার্কিং আছে, আর এখানে যারা গাড়ি নিয়ে আসছে, এই যে পার্কিং এর দাদা আছে, এরা সব এখানে গাড়ি রাখছে। বাট আরো এই রাস্তা দিয়ে গিয়ে আবার কোনো একটা মাঠ আছে যেখানে গাড়ি পার্ক করা যায়, সেখানেই রাহুল গাড়ি পার্ক করতে গেল বাপিকে নিয়ে। আর এই যে আমি আর মামুনি দাঁড়িয়ে আছি এইখানে।
হ্যালো, আমরা গাড়ি পার্কিং করে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে kankalitala মন্দিরের কাছে। রাস্তাটা খুঁজে নিচ্ছি কোন দিক দিয়ে যেতে হয়। এখানে খুব সুন্দর দোকানে স্টল টল টাইপের আছে, দেখাই দাঁড়া। এখানে অনেক রকম হ্যান্ডলুমের ছোটোখাটো দোকান টাইপের আছে। আমাদের প্ল্যান তো আছে আজকে ইয়েতে যাওয়ার, সোনাঝুরি হাটে যাওয়ার, কিন্তু খুব ভিড়। কঙ্কালীতলাটাই মেন টার্গেট আজকে। যা ভিড় আছে দেখা যাক যেতে পারি নাকি। গাড়ি পার্কিং করে নিয়ে আমরা মেন রোডটায় চলে এসেছি। এখন মোটামুটি বুঝতে পারা যাচ্ছে কিভাবে আমরা যাব। এইটা হচ্ছে কঙ্কালীতলা যাওয়ার মেন রাস্তাটা। সরু রাস্তা তো, সেই জন্য এই রাস্তা দিয়ে গাড়ি ঢোকাতে দেয় না। এবার আমরা মন্দিরের দিকে যাবি। ওরে বাবা, অনেক ভিড়, অনেক অনেক ভিড়। চলো দেখা যাক দর্শন কতক্ষণে হয়। আমাদের ডালি কেনা হয়ে গেছে।
এই যে আমরা ডালি নিলাম, এখানে দোকান আছে, এই দোকানে জুতো রাখা যায়, ডালি নেওয়া যায়, এরকম দোকান আছে।
এখানে অনেক কটাই দোকান আছে, আমরা এখানেই রাখলাম।
হচ্ছে এন্ট্রান্স। চলো এবার যাওয়া যাক।
বড় সড় লাইন। এই হচ্ছে আমাদের মেন মন্দিরটা। লাইন তো প্রচুর বড় মনে হচ্ছে।
অসুবিধা হয় না, উনি বসে যাবে, আমরা লাইন দিয়ে দিই।
যেহেতু এটাকে kankalitala বলে, দেখো এখানে কঙ্কালের মুখোশ বিক্রি হচ্ছে।
ওটা এমনি মুখোশ, কঙ্কালের মুখোশ না। এখন কঙ্কালীতলাতেই মোটামুটি এত সুন্দরভাবে নিয়ে সব সোনাঝুরি হাটের হ্যান্ডলুমসগুলো বসেছে যে আমাদেরকে আর অন্য জায়গায় যাওয়ার সেরকম দরকার নেই। যদি মেন সোনাঝুরি হাটটায় নাও যেতে পারি, এইখানে মোটামুটি ঘুরে ফেরত যাওয়া যেতে পারে। সব রকম জিনিসপত্রই আছে এনাদের কাছে। আর সেই সোনাঝুরি হাটের স্পেশালিটি মাদল হাতে ডান্স। যদি লাইনে দাঁড়াতেও হয় তাহলে খুব একটা অসুবিধা হচ্ছে না, তার কারণ হচ্ছে এখানে একদম পুরো শান্তিনিকেতনের ক্লাসিক মানে অ্যাম্বিয়েন্সটাকে মেনটেন করছে। দেখুন এখানে সুন্দরভাবে নিয়ে একজন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে, পিছনে তো মাদল বাজাচ্ছে, সেটা আমি দেখালামই। বেশ ভালো আর কি কঙ্কালীতলা আসা যায়। হর হর মহাদেব।
সোনা দিয়ে
ওই যে ফটোটা ওইটাই ব্যাস। বলে এই যে ঠাকুর না চাইলে কিছু হয় না। তোমাদের দেখালাম এখানে বিভৎস লাইন, দেখো এই যে সবাই লাইন দিয়ে যাচ্ছে। বাট আমি একবার গিয়ে যে গেটে যে ছিলেন আর কি, ওনাকে বললাম যে আমার শাশুড়ি মার পায়ে একটু ব্যথা আছে, কন্টিনিউয়াসলি দাঁড়াতে পারছে না, তো আমি একটু আমাকে যেতে দিলে ভালো হতো, আমি পুজোটা দিয়ে চলে আসবো, আমাদের ফুল ফ্যামিলি আছে, আমি গিয়ে পুজোটা দিয়ে চলে আসবো। এক কথাতে উনি রাজি হয়ে গেলেন। আর ওখানে এত ভিড় না, আমি ভালো করে ফটোটা নিতে পারলাম না, বাট একটা কঙ্কালীতলার মা কঙ্কালীর একটা ফটো আছে, আর সেখানে টাচ করে ভালো করে পুজো দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আবার মামনির তো এত দূর থেকে আমরা এসেছি, এত দূর না হলেও এত এসেছি যখন একটু তো না দর্শন করলেও জিনিসটা কেমন লাগে না, তাই মামনিকে নিয়ে আমি আবার একটু গেলাম। আর উনি সেম দাঁড়াই ছিলেন, উনি বললেন না তুই দাঁড়া, ও মাকে যেতে দে। তো মামনি ঢুকলো, আর তারপরে দরজাটা খুলে দিয়েছিল, আমিও ঢুকে গেছিলাম। ঢুকে গিয়ে সুন্দর মামনিও দর্শন করেছে। এই যে বাপি রাহুল সবাই আমরা দেখে নিয়েছি সুন্দরভাবে। আর এবার এখানে সামনে একটা মার্কেট আছে, এই যে সোনাঝুরির মতনই একটা মার্কেট আছে। এই হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে মন্দিরটা, আর এদিকে উল্টো দিকে হচ্ছে এরকম মার্কেট। তো এটাকে একটু আমরা দেখবো, দেখে এবার আমরা যাবো সোনাঝুরি হাটের দিকে। তো খুব ভালো দর্শন হলো, খুব ভালো লাগলো। তো ঠাকুর চাইলে সবই হয়, এই হচ্ছে ব্যাপার।
আমরা এখানে হাঁটতে হাঁটতে নিয়ে সাইডেই যে একটা পুকুর আছে বলে না, পুকুরটা এসেছি দেখো।
পুজো টুজো কমপ্লিট করে এবার যাচ্ছি সোনাঝুরি হাট, আবার যাচ্ছি সোনাঝুরি, কারণ এত দূর এসে সোনাঝুরি হাট না ঘুরে গেলে তো সেটা বেকার হবে। খুব ভিড় আছে দেখেছি আমরা, তবুও আমরা যাব। আর তারপরে ওখানে পাশেই একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা যতবারই এসেছি ওখানেই খাওয়া দাওয়া করেছি, খুব হাইজেনিক, খুব ভালো। সেখানে আমরা লাঞ্চ করবো। এবার আগে ঘুরে নিই, তারপরে লাঞ্চ করে একেবারে বেরিয়ে যাবো। তো চলো তোমাদের আজকে ক্রাউডটা দেখাবো যে কত উইকেন্ডে কিরকম ক্রাউড হয়। আর যেহেতু এটা ডিসেম্বর, তাই দূর দূর থেকে অনেক লোকজন এসছে, তো যাবো। আর এই ভিডিওটা যেহেতু সবাই দেখবে, তাই স্পেশালি আমি একজনকে ডেডিকেট করে ভিডিওটা দেখাতে চাইছি, সেটা হচ্ছে মাম্পি দিদি। মাম্পি দিদি দেখো এই শাড়িটা চিনতে পারছো কিনা? এই শাড়িটা তোমরাই দিয়েছিলে, এই শাড়িটা আজকে আমি প্রথমবার পরলাম, তো বলো কেমন লাগছে? খুব সুন্দর শাড়িটা। আর চলো এবার যাওয়া যাক, দেখি সোনাঝুরি হাটে আজকে নতুন কালেকশন কিছু এসেছে কিনা। পথে এখানে ঝোলা গুড় দেখেছিলাম না, ঝোলা গুড় বিক্রি হচ্ছে, সেখানে আমরা একবার যাচ্ছি রেটটা নিতে, যে কিরকম কি, আর টেস্টও করে দেখাচ্ছে দেখলাম। তো যদি ভালো লাগে নেবো, আর না হলে সোনাঝুরি হাটেও ডেফিনেটলি বিক্রি হবে, ওখান থেকে নিয়ে নেবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি গাড়ি থেকে আসার সময়। এই যে, এই যে
এই গুড় কত করে?
কি রস না গুড়
এর মধ্যে রস গুড় সবই আছে।
ও, এইটা হলো পাতলা গুড়,
দেখে।
দাও আমাদেরকে দাও। কি এটা রস না গুড়? গুড় গুড় গুড়।
ঝোলা গুড় এটা।
হ্যাঁ দাও তাহলে।
আর ওইটা কি গুড়? ওই যে ওইটা,
ওইটা বোধহয় চিনি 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 যেটা হয় না, ওই দানা দানা মতো কিরকিরে,
ঝোলা গুড়।
ওইটা টেস্টিং আছে?
ওইটা টেস্টিং আছে।
খা তুই খেয়ে দেখ, খা খা খা,
দাদা নবাবটা দেখি, নবাবটা দেখি। এই তো পাটালি, এটা পাটালি টেস্ট করা যাবে? হেভি গুড় বটে।
ভালো। বলছি ওইটা টেস্ট আছে? ওইটা টেস্ট করা যাবে? ওটা টেস্ট হবে?
কিরকিরিটা টেস্ট আছে?
180 টাকা কিলো। আর এই তোমার পাটালি,
পাটালি শেষ।
পাটালি শেষ। আর এইটা কত? 160 টাকা কিলো।
এটা কত বড়টা?
আচ্ছা,
80 করে দিলাম।
180 টাকা কিলো।
না আমরা নেবো।
আমরা 100 টাকা বলছে। সে খেতে চলে এলাম। আগে আমরা যেখানে খেয়েছিলাম মহর্ষি, মহর্ষি তো মহর্ষি, হ্যাঁ।
আচ্ছা নামো। নামো
দেখো এখানেও মার্কেট আছে, দেখো। আগে আমরা খেয়ে নিই, দিয়ে আমরা যাবো।
নামো মা।
চলে এসেছি আমরা এই হোটেলে, আগে থেকেও আগেও খেয়েছি, বাট আমরা খেয়েছি অন্য একটা রেস্টুরেন্টে, সেটা বন্ধ হয়ে গিয়ে এটা অন্য একটা জায়গায় খুলেছে রেস্টুরেন্টটা। এই যে দেখো রেস্টুরেন্টটা ওদেরই, অন্য দিকটা বন্ধ, অন্য দিকটা খুলেছে।
ওদেরই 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 তো বিশেষ।
আর আমরা বলেছি ফিশ থালি, কাতলা মাছের থালি, চারজনই আমরা ফিশ থালি খাবো। আর রেট হচ্ছে 250 করে থালি। তো আসুক তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে ওরা মানে অনেক আইটেমস থাকে আর খুব ভালো quality of the food is very nice. তো আসুক দিয়ে দেখাচ্ছি। আমাদের মিল দেখো, সাদা ভাত, ঘি, এটা হচ্ছে শুক্তো, পোস্ত, ডাল, বেগুন ভাজা, স্যালাড, লেবু, আর এই হচ্ছে মাছ, কাতলা মাছ। আমি পেটির পিস সুন্দর হয়েছে মামনির এই পিসটা সুন্দর, ভালো। নাও না, নাও না, খাও। এই যে জলের বোতল দিয়েছে, আর এটা আনলিমিটেড। এই যে খুব ভালো খাবার দাবার খাওয়া যায়।
কেমন লাগছে?
শাশুমা খুশ।
খুব সুন্দর। আমি এই শুক্তো খাওয়া শুরু করবো। আজকে হাটে প্রচুর ভিড়, পার্কিংয়ে রেখেছি, পার্কিংয়েও একটা গাড়ি রাখার জায়গা নেই, আর পুরো ঝগড়াঝাটি লেগে বসে রয়েছে চারিদিকে। চলো চাই তারই মধ্যে।
আজকে রবিবারে সোনাঝুরি হাটের ভিড়, ট্রাস্ট মি আমরা এরকম ভিড় আগে পাইনি। আমরা খুব ফাঁকায় ফাঁকায় দেখলাম, বাট প্রচণ্ড ভিড়। আর এই যে আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এই হচ্ছে এন্ট্রান্স, এখানে এসেই ফার্স্ট যে শাড়ির দোকানটা থাকে না, সেখানে মামুনি একটা শাড়ি কিনে নেয়। এই যে এখন তাই মামুনি আর রাহুল আর এই যে বাপি, ফার্স্ট শাড়ির দোকানেই মামুনি আটকে গেছে। মামুনি সোজা চলো, আজকে কিন্তু আমরা কিনছি না। হ্যাঁ, চলো এবার ভেতরে ঢুকি।
I hear the beat, it's in my chest.
হালকা শীতে গায়ে দেওয়ার জন্য কাঁথা। কি এটা কাঁথা নাকি? কাঁথা এটা কি কাঁথা নাকি গো ভাই? কত? এখানে মোডাল সিল্ক আছে, এগুলো 1850 করে বলছে মোডাল সিল্ক। আর এই যে এখানে বেগমপুরি, বেগমপুরি না দেখছি বেগমপুরি
আর আপনারা বেডশিট রাখেন না? না।
নিলাম, দেখো খুব সুন্দর। এটা বার্গেন করবে, 750 বলেছিল, আমরা 600-এ নিয়েছি। আর এটাও পছন্দ হয়েছিল, বাট এটা এখন নিলাম না, because আরও পুরো মার্কেটটা ঘুরে দেখবো। একটা জায়গা থেকে একটা বেডশিট। একটা ব্যাগ দেখছি 350। আর ওখানে ব্যাগস আছে। আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় 6টা। আর এবার চা বানাবো, সন্ধ্যেবেলার দুধ চা। তো এইটা আমার রুম, আমি এখন চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার ওপরে যাব, গিয়ে চা বানাবো। আর সোনাঝুরি হাটে যে চাদরটা তোমাদের দেখালাম সেই চাদরটাই কিনেছি। আর রাহুল একটা পাঞ্জাবি কিনেছে, সেটা মনে হয় শ্যুট করা হয়নি। একটা ব্লু কালারের পাঞ্জাবি নিয়েছে, আর কিছু কেনা হয়নি because আমরা অনেকবার গেছি, তো আজকে প্রচণ্ড ভিড় ছিল, তাই আর <clears throat> ভিড় ঠেলে ঠেলে দেখে দরদরি করার সত্যি বলতে কারোর খুব একটা এনার্জি ছিল না। ওই জন্য জাস্ট একটা চাদর পছন্দ হয়েছে, আর দরকারও ছিল, তাই একটা চাদর নিয়ে নিয়েছি। আর রাহুলের একটা পাঞ্জাবি নিয়েছি, ব্যাস। ব্যাস এবার যাই, চলো চা বানাই, চা খাওয়া যাক। আমার, রাহুলের আর মামুনির সুগার ফ্রি দিয়ে, আর বাপির 1.5 চামচ চিনি দিয়ে।
Got me feeling some kind of way.
আমাদের চা খাওয়া হয়ে গেছে। এইবার কালকে আমরা যখন এসেছিলাম, কালকে চিকেন করা হয়েছিল, সেই চিকেনটা আছে, সেটা আমি আর বাপি খেয়ে নেবো। আর রাতে রাহুল আর মামুনির জন্য আমি একটু ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি করছি, যেটা দিয়ে ওদের দুজনের হয়ে যাবে। তো এটা কমপ্লিট করে নিই, তারপরে আমরা আবার আরেকটা জায়গায় যাব। এখানে সামনে পিঠে পুলির একটা কি হচ্ছে ওয়ার্কশপ, পিঠে পুলির ওয়ার্কশপ, উৎসব, পিঠে পুলির উৎসব হচ্ছে, সেখানে আমি যাব। যেখানে মিষ্টি সেখানেই আমি, তো ওখানে যেতেই হবে। ওই জন্য তরকারিটা ঝটপট করে নিই, তারপরে যাব। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, একদম হালকা তরকারি, একদম সব কষিয়ে ঠসিয়ে এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা একটুখানি স্টিমে হোক, একদম লো ফ্লেমে। কি আছে এটার মধ্যে?
এটা আপেলের মালপোয়া, কলার মালপোয়া।
আপেলের মালপোয়া, এটা আপেলের মালপোয়া, এটা কলার মালপোয়া, মালপোয়া আর কলার মালপোয়া। ইউপিআই পেমেন্ট হয়ে গেল।
পেমেন্ট হয়ে গেছে, হ্যাঁ
খাও
ঠিক আছে।
খাও।
কোনটা আপেলের কোনটা কলা? একই দেখতে,
এইটা আপেলের,
একই দেখতে, এখান থেকে দেখে চেনা যাচ্ছে।
হ্যাঁ।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's so